নমস্কার, চলে এসেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। প্রথমে জেনে নেব সংবাদ শিরোনাম, তারপরে জানব বিস্তারিত। আমরা অপমানিত, বিজেপিতে যাচ্ছি, অর্জুন সিংহকে পাশে বসিয়ে বললেন তৃণমূল কাউন্সিলর, সঙ্গী বালু ঘনিষ্ঠ মৃন্ময়। দল ঘোষণার 24 ঘন্টার মধ্যেই সিদ্ধান্ত বদল, হঠাৎ বিরাট ইউটার্ন হুমায়ুন কবিরের। রীতি মেনে শুরু হলো শান্তিনিকেতনের পৌষ মেলা। প্রথম দিন থেকেই সেই চেনা ভিড়, মেলার মাঠ মিলন ক্ষেত্র। বিশ্বাসঘাতক দীপু হত্যায় কট্টরপন্থীদের সঙ্গে সামিল সহকর্মীরাও, প্রকাশ্যে চাঞ্চল্যকর তথ্য। আমরা টাকা পাঠানো বন্ধ করলে ভারত না খেতে পেয়ে মরবে, বাংলাদেশি ছাত্র নেতার কথায় বিতর্ক। খসড়া ভোটার তালিকা নিয়ে শুনানি শুরু শনিবার, কোথায় হবে, কাদের ডাকা হবে জানালো নির্বাচন কমিশন। সোশ্যাল মিডিয়ায় ওনার অঙ্গভঙ্গি ভালো নয়, বালিগঞ্জের অমুসলিম প্রার্থীর নাম তুলে নিলেন হুমায়ুন। নতুন দল গড়ে স্পিকারের কোপে হুমায়ুন, বিধানসভায় ডেকে পাঠানোর ইঙ্গিত। ক্লাস ফোরের বিদ্যাও নেই, ব্রিগেডে চিকেন প্যাটিস কাণ্ডে কাদের নিশানা করলেন অভিজিৎ। হুগলিতে বিশ্ব ইজতেমা প্রাঙ্গণে জুম্মার নামাজে মুসল্লিদের ভিড়। মাত্র 6 লক্ষ টাকায় স্বপ্নের বাড়ি নিউ টাউনে, এদের জন্য বড় উদ্যোগ মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশে হিংসা, আগ বাড়িয়ে ভারতকে হুঁশিয়ারি পাকিস্তানের, ঢাকা ইসলামাবাদ সামরিক জোট গঠনের প্রস্তাব। 120 বর্গফুট জায়গা থাকলেই কেল্লা ফতে, মোদী সরকারের এই স্কিমে মিলবে 5 লক্ষের সুবিধা। তৃণমূল কাউন্সিলরের বাড়িতে অর্জুন সিং, প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতাকে পাশে বসে শাসক শিবিরের কাউন্সিলর বললেন, তৃণমূলে আমরা যেভাবে লাঞ্ছিত হয়েছি সেগুলো সহ্য করার মতো নয়। দোরগোড়ায় বাংলার বিধানসভা নির্বাচন, তার আগে দুর্নীতি ও দলীয় স্তরে লাঞ্ছনাকে দাগিয়ে দক্ষিণা হাওয়ায় গা ভাসাতে চলেছেন উত্তর ব্যারাকপুরের 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবণী কাশ্যপী। তবে তিনি একা নন, স্ত্রীর রাজনৈতিক সিদ্ধান্তের সঙ্গী হয়েছেন স্বামী মৃন্ময় কাশ্যপীও। তার রাজনৈতিক পরিচয় আবার একটু ভিন্ন মাত্রার। রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ বা আরও নির্দিষ্ট করলে বললে ছায়াসঙ্গী ছিলেন তিনি। রবিবার এই কাশ্যপী দম্পতির বাড়িতে গিয়েছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, তৃণমূলের বিরুদ্ধে আমি এনাদের যে ঝাঁঝালো মন্তব্যগুলি শুনেছি সেটার তাগিদেই এখানে এলাম। বলেছি তৃণমূলে থেকে তৃণমূলের বিরোধিতা করে কি হবে, আমি ওনাদের বিজেপিতে যোগদানের কথা বলেছি, ওনারা কি সিদ্ধান্ত নেবেন তা ওনাদের ব্যক্তিগত বিষয়। এই বিষয়ে কাশ্যপী দম্পতি একেবারে সোজাসাপটা মন্তব্য করে দিয়েছেন। তাদের বিজেপিতে যোগদান যে সময়ের অপেক্ষা তা তারা জানিয়ে দিয়েছেন। এদিন কাউন্সিলর শ্রাবণী কাশ্যপী বলেন, আমরা ঠিক করেছি ওনার সান্নিধ্যে আমরা বিজেপিতে যোগদান করব। আমরা এখানে অপমানিত, আমি একজন কাউন্সিলর, কিন্তু দলে আমার কোনো যোগ্য সম্মান নেই। অন্যদিকে কাউন্সিলরের স্বামী তথা প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের একাদার ছায়াসঙ্গী মৃন্ময় কাশ্যপী বলেন, চোরের ছায়াসঙ্গী কি কেউ থাকতে চায়? রাজনৈতিক কারণে একসময় ছিলাম। উনি খাদ্যমন্ত্রী হয়ে গরিব মানুষের চাল চুরি করেছেন। নতুন পার্টির নাম ঘোষণার দিনেই আসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচনে লড়ার কথা জানিয়েছেন হুমায়ুন কবির। গতকাল তিনি বেশ কয়েকটি কেন্দ্রে প্রার্থীদের নামও ঘোষণা করেছিলেন মুর্শিদাবাদের মঞ্চ থেকে। তবে সেই ঘোষণার 24 ঘন্টার মধ্যেই এবার বালিগঞ্জ কেন্দ্রের প্রার্থী বদল হুমায়ুনের, যা নিয়ে রীতিমতো চর্চা শুরু। পূর্ব ঘোষণা অনুযায়ী গতকালই মুর্শিদাবাদে বিরাট আয়োজনে নতুন রাজনৈতিক দলের ঘোষণা করেছেন হুমায়ুন কবির। ভরতপুরের বিধায়ক পার্টি তার নতুন দলের নাম দিয়েছেন জনতা উন্নয়ন পার্টি। আসন্ন বিধানসভা নির্বাচনে তার দল প্রতিদ্বন্দ্বিতা করবে বলে জানিয়েছেন হুমায়ুন। শুধু তাই নয়, তিনি নিজেই তার নতুন দলের টিকিটে মুর্শিদাবাদের রেজিনগর এবং বেলডাঙ্গা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে জানান। সেই সঙ্গে আরও বেশ কয়েকটি কেন্দ্রে প্রার্থীদের নামও আগেভাগে ঘোষণা করে দিয়েছিলেন হুমায়ুন কবির, যার মধ্যেই ছিল বালিগঞ্জ কেন্দ্রের নিশা চট্টোপাধ্যায়ের নাম। গতকাল ভরা মঞ্চ থেকে 2026 সালের বিধানসভা নির্বাচনে বালিগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে নিশা চট্টোপাধ্যায়ের নাম ঘোষণা করেন হুমায়ুন। সেই ঘোষণা পরপরই নিশা চট্টোপাধ্যায়ের বেশ কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে থাকে। সেই কারণে সিদ্ধান্ত বদল করেন হুমায়ুন। তিনি জানিয়েছেন, আগামী 7 দিনের মধ্যে বালিগঞ্জ কেন্দ্রে নতুন প্রার্থীর নাম তিনি ঘোষণা করবেন। এই প্রসঙ্গে হুমায়ুন কবির বলেছেন, উনি নিশা চট্টোপাধ্যায় একজন সেলিব্রিটি, এটাই জানতাম। কিন্তু প্রার্থী ডিক্লেয়ার করার আধ ঘন্টার মধ্যে তৃণমূলের IT সেলের বা নানা অনলাইনে যেসব ছবি ভাইরাল হয়েছে, তাতে আমার মনে হয়েছে বিধানসভার মতো পবিত্র জায়গায় ওকে পাঠানোর জন্য মানুষ আমাকে ভুল বুঝতে পারেন। তাই আমি 24 ঘন্টার মধ্যে সিদ্ধান্ত নিয়েছি ওকে প্রার্থী রাখবো না। মঙ্গলবার সকাল 7:30টায় মূল উপাসনা অনুষ্ঠান শুরু হয়। বিশ্বভারতীর ছাত্রীরা সাদা ধুতি পাঞ্জাবি, ছাত্রীরা শাড়ি পরে অনুষ্ঠানে যোগ দেন। উপস্থিত ছিলেন স্থানীয় বাসিন্দা এবং পর্যটকেরাও। শান্তিনিকেতনের পৌষ মেলা। শীতের মিঠে রোদে মেখে শুরু হয়ে গেল শান্তিনিকেতনের পৌষ মেলা উৎসব। মঙ্গলবার রীতি মেনে শান্তিনিকেতনের ছাতিমতলায় ব্রহ্ম উপাসনার মধ্য দিয়ে চলতি বছরের পৌষ মেলা ও পৌষ উৎসব শুরু হলো। মঙ্গলবার সকাল 7:30টায় মূল উপাসনা অনুষ্ঠান শুরু হয়। বিশ্বভারতীর ছাত্রীরা সাদা ধুতি পাঞ্জাবি, ছাত্রীরা শাড়ি পরে অনুষ্ঠানে যোগ দেন। উপস্থিত ছিলেন স্থানীয় বাসিন্দা এবং পর্যটকেরাও। উপাসনায় সঙ্গীত পরিবেশন করেন বিশ্বভারতীর সঙ্গীত ভবনের পড়ুয়া এবং অধ্যাপক অধ্যাপিকারা। ভোর থেকেই ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, কর্মী এবং আধিকারিকেরা ছাতিমতলায় উপস্থিত হন। উপাসনা পর্বে শান্তিনিকেতনের ঐতিহ্য, ব্রহ্ম ভাবধারা এবং পৌষ উৎসবের তাৎপর্য তুলে ধরেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রবীর কুমার ঘোষ। শান্তিনিকেতনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূমের জেলাশাসক ধবল জৈন, জেলা পরিষদের সভাধিপতি সহ প্রশাসনের আধিকারিকেরা। এবারের পৌষ মেলা 6 দিনের, অর্থাৎ 28শে ডিসেম্বর পর্যন্ত চলবে এই মেলা। মাটির হাঁড়ি থেকে কাঁথা স্টিচের পোশাক, ডোকরার সাজ, শান্তিনিকেতনী ঝোলা, নানা জিনিসের সম্ভার নিয়ে 1350টি স্টল বসেছে মেলার মাঠে। তাছাড়া এবার শিক্ষা ভবন, কলা ভবন, রবীন্দ্র ভবন, চীনা ভবন, ওয়ার্ল্ড হেরিটেজ সেল সহ বিভিন্ন বিভাগের প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে লক্ষাধিক পর্যটকের সমাগম ঘটেছে। ধর্মীয় অবমাননার অভিযোগে বাংলাদেশে নারকীয়ভাবে হত্যা করা হয়েছে সংখ্যালঘু যুবক দীপ দাসকে। সূত্রের খবর, হত্যাকাণ্ডে কট্টরপন্থীদের ভিড়ের সঙ্গে সামিল দিলেন দীপুর সহকর্মীরা। পুলিশে খবর দেওয়ার পরিবর্তে নারকীয় এই হত্যালীলায় তারাও মেতে ওঠেন। শুধু তাই নয়, দীপুকে ইচ্ছাকৃতভাবে কাজ থেকে বরখাস্ত করেন তার কারখানার সুপারভাইজার। তারপর ঘাড় ধাক্কা দিয়ে উন্মত্ত জনতার হাতে তাকে ঠেলে দেন, এমনটাও জানা গিয়েছে সূত্র মারফত। ময়মনসিংহের মোকামিয়াকান্দা গ্রামের বাসিন্দা দীপু গত 2 বছর ধরে ভালুকার একটি কারখানায় কর্মরত ছিলেন। গত বৃহস্পতিবার রাত 9:30 নাগাদ কারখানায় হঠাৎ একদল বিক্ষোভকারী চড়াও হন। চলে ভাঙচুর। প্রত্যক্ষদর্শীদের দাবি, টেনে হিচড়ে কারখানার বাইরে বের করে আনা হয় দীপুকে। তারপর গণপিটুনি দেওয়া হয় তাকে। ঘটনাস্থলে মৃত্যু হয় দীপুর। এরপর তার দেহ ঢাকা ময়মনসিংহ মহাসড়কে নিয়ে যায় বিক্ষুব্ধ জনতা। গাছে বেঁধে ধরিয়ে দেওয়া হয় আগুন, সঙ্গে চলে স্লোগান। সূত্রের দাবি, ধর্ম নিয়ে আপত্তিকর মন্তব্যের জেরেই খুন করা হয়েছে দীপুকে। কিন্তু সেই দাবি খারিজ করে দিয়েছে বাংলাদেশের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। সম্প্রতি একটি সাংবাদিক বৈঠকে ময়মনসিংহ র‍্যাব 14 কোম্পানির কমান্ডার মোহাম্মদ শামসুজ্জামান বলেন, নিহত ব্যক্তিকে ধর্ম নিয়ে আপত্তিকর কোনো করতে কেউ শোনায়নি। তিনি সমাজ মাধ্যমেও কিছু লেখেননি। এদিন রাতে একদল বিক্ষোভকারী কারখানায় বাইরে চড়াও হয়। পরিস্থিতি উত্তপ্ত হলে কারখানার অন্যান্য শ্রমিকরাই দীপুকে উন্মত্ত জনতার হাতে তুলে দেন। তিনি আরও বলেন, কেউ কেউ অভিযোগ করছেন যুবককে কারখানার ভিতরেই কয়েকজন মারধর করছিলেন। বাইরে পরিস্থিতি যখন উত্তপ্ত হয় তখন তারা দীপুকে উন্মত্ত জনতার হাতে তুলে দেন। ছাত্রনেতা উসমান হাদির মৃত্যু ঘিরে ফের উত্তাল হয়েছে বাংলাদেশ। এরই মাঝে এক হিন্দু যুবকের খুনের ঘটনা ভারতেও ব্যাপক প্রভাব ফেলেছে। ফলত ভারত বাংলাদেশ সম্পর্কে চিড় ধরেছে। দুই দেশই ভিসা কেন্দ্র বন্ধ করে দিয়েছে। এই আবহে আবার ভারতকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করে বিতর্কে জড়িয়েছেন বাংলাদেশের আরও এক ছাত্রনেতা। বাংলাদেশের টাকায় নাকি ভারত বাঁচে, টাকা না দেওয়া হলে না খেতে পেয়ে মরবে। এই ছাত্রনেতার দাবি এমনই। সোশ্যাল মিডিয়া তার বক্তব্য ভাইরাল হয়ে গেছে। এই ভিডিওয় তাকে বলতে শোনা যায়, বাংলাদেশ থেকে প্রতি বছর ভারত 1,20,000 কোটি টাকা নিয়ে যায়। যদি ভারতে টাকা পাঠানো বন্ধ করে দেওয়া হয় তাহলে ভারত অনাহারে মারা যাবে। এই মন্তব্য ঘিরে দুই দেশই তীব্র সমালোচনা শুরু হয়েছে। অর্থনীতিবিদদের একাংশের মতে এই বক্তব্য বাস্তবতা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। ভারত এখন বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি, পরিমাণ প্রায় 3.9 ট্রিলিয়ন ডলার। সেখানে বাংলাদেশের মোট জিডিপি প্রায় 460 বিলিয়ন ডলার। অর্থাৎ অর্থনৈতিক পরিসরে ভারত বাংলাদেশের থেকে প্রায় 9 গুণ বড়। বিশেষজ্ঞরা বলছেন, ভারত শুধু নিজের 140 কোটির বেশি মানুষের খাদ্য যোগানে নিশ্চিত করে না, বরং খাদ্যশস্য রপ্তানিকারক দেশ হিসেবেও বিশ্বের নানা প্রান্তে সাহায্য পাঠায়। বহু দেশ যখন খাদ্য সংকটে ভুগেছে, তখন ভারত মানবিক সহায়তা নিয়ে পাশে দাঁড়িয়েছে। সেখানে দাঁড়িয়ে ভারতকে নিয়ে এই দাবি কখনোই যুক্তিসঙ্গত নয়। এই মন্তব্য এমন এক সময় এসেছে যখন বাংলাদেশ নিজেই মুদ্রাস্ফীতি, বন্যা এবং রাজনৈতিক অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে। ফলে অনেকেই মনে করছেন এই ধরনের বক্তব্য মূলত আলোচনার আসার চেষ্টা, তথ্যভিত্তিক বিশ্লেষণ নয়। সমাজ মাধ্যমে বিষয়টি নিয়ে ব্যাপক কটাক্ষ শুরু হয়েছে। অনেকেই একে অর্থনৈতিক অজ্ঞতা বলে কটাক্ষ করেছেন। রাজনৈতিক ভাষণে বাস্তব তথ্যের বদলে কল্পনার আশ্রয় নেওয়ার প্রবণতা নিয়েও প্রশ্ন উঠেছে। এদিকে হাদির মৃত্যুকে কেন্দ্র করে ছড়িয়ে পড়া একাধিক গুজব ও উত্তেজনার জোরে ঢাকায় সংবাদ মাধ্যমের অফিসেও হামলার ঘটনা ঘটে। প্রথম আলো, the daily star সহ দুটি সাংস্কৃতিক সংগঠনের কার্যালয় হামলার ঘটনায় জড়িত সন্দেহে ইতিমধ্যে 17 জনকে গ্রেফতার করা হয়েছে। একই সঙ্গে হামলায় অংশ নেওয়া আরও অন্তত 31 জনকে শনাক্ত করা হয়েছে বলেও খবর। পশ্চিমবঙ্গে ভোটার তালিকা চূড়ান্ত করার আগে বড় পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। খসড়া তালিকা প্রকাশের পর এবার শুরু হয়েছে ভোটারদের শুনানি। যাদের তথ্য পুরনো তালিকার সঙ্গে মেলেনি তাদের প্রথম দফায় ডেকে পাঠানো হবে। সেই লক্ষ্যেই রাজ্য জুড়ে চলছে প্রস্তুতি। প্রায় 10 লক্ষ নোটিশ জারি করেছে নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গে ভোটারদের খসড়া তালিকা ইতিমধ্যেই প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এখন চলছে শুনানির জন্য সংশ্লিষ্ট ভোটারদের নোটিশ পাঠানোর কাজ। কমিশন সূত্রে জানা গিয়েছে, এখনও পর্যন্ত প্রায় 10 লক্ষ নোটিশ জারি হয়ে গিয়েছে। আগামী 27শে ডিসেম্বর থেকে রাজ্যে ভোটারদের শুনানির কাজ শুরু হবে। সেই প্রস্তুতি এখন চলছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। কমিশন সূত্রে খবর, 2002 সালের ভোটার তালিকার সঙ্গে যাদের কোনো ম্যাপিং করা যায়নি, প্রথম পর্যায়ে তাদেরই শুনানির জন্য ডাকা হবে। রাজ্যে এমন ভোটারের সংখ্যা প্রায় 30 লক্ষ। শুনানি কোথায় হবে তাও ঠিক করেছে কমিশন। সিইও দপ্তর সূত্রে জানা গিয়েছে, কলকাতার বিভিন্ন সরকারি অফিস এবং কলেজ বিল্ডিংয়ে ভোটারদের শুনানি হবে। জেলার ক্ষেত্রে এই শুনানি চলবে বিডিও অফিস এবং ব্লক স্তরের বিভিন্ন দফতরে। সংশ্লিষ্ট এলাকার ডিইওর সঙ্গে আলোচনা করে ইআরওরাই শুনানি কেন্দ্রের জায়গা চূড়ান্ত করবে। 4000 মাইক্রো অবজারভার নিয়োগ। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর প্রক্রিয়াকে আরও স্বচ্ছ রাখতে প্রায় 4000 মাইক্রো অবজারভার নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই তাদের নোটিশ পাঠানো হয়েছে। সিইও দফতর সূত্রে খবর, আগামী বুধবার কলকাতার নজরুল মঞ্চে দুই দফায় এই মাইক্রো অবজারভারদের প্রশিক্ষণ দেওয়া হবে। সোমবার মুর্শিদাবাদের বেলডাঙ্গায় দাঁড়িয়ে সেই নতুন দল ঘোষণা করেন হুমায়ুন কবির। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে আত্মপ্রকাশ করল হুমায়ুন কবিরের জনতা উন্নয়ন পার্টি। আর পরেই হোঁচট, কখনো সৌদি থেকে অতিথি আনা নিয়ে ধোঁকা খেয়ে যাওয়া, কখনো আবার লোকাল বাউন্সারকে ভিন রাজ্যের বাউন্সার বলে চালিয়ে দেওয়া নিয়ে বিভ্রান্তি। হুমায়ুনের নতুন পথে হাঁটা শুরু থেকেই নানা রকম বিভ্রাট চলছে। এবার প্রার্থী ঘোষণা করেও হোঁচট খেলেন হুমায়ুন কবির। সোমবার নতুন দল গঠন করে কলকাতার বালিগঞ্জের প্রার্থীর নাম ঘোষণা করেছিলেন তৃণমূলের সাসপেন্ডেড নেতা হুমায়ুন কবির। কিন্তু 24 ঘন্টার মধ্যেই সেই প্রার্থীর নাম বাতিল করলেন ভরতপুরের বিধায়ক। আরও একটা ব্লান্ডারের মুখোমুখি হলেন হুমায়ুন। বালিগঞ্জের প্রার্থী ঘোষণা করেও নাম প্রত্যাহার করে নিলেন ভরতপুরের বিধায়ক। নিশা চট্টোপাধ্যায় নামের এক মহিলার নাম ঘোষণা করে জনতা উন্নয়ন পার্টির প্রার্থী, কিন্তু তার নাম প্রত্যাহার করে নেওয়া হয়। হুমায়ুনের যুক্তি, সোশ্যাল মিডিয়ায় ওনার অঙ্গভঙ্গি ভালো নয়, বিধানসভার মতো পবিত্র জায়গায় এরা অযোগ্য। 7 দিনের মধ্যে বালিগঞ্জে অন্য কোনো মুসলিম প্রার্থীর নাম জানিয়ে দেব। বালিগঞ্জে প্রার্থী প্রত্যাহারের পর বললেন হুমায়ুন কবির। নতুন দল গঠন করে বিধানসভা স্পিকারের কোপে পড়তে পারেন ভরতপুরের সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। মঙ্গলবার বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানালেন, হুমায়ুনের বর্তমান দলগত অবস্থান জানতে তাকে ডেকে পাঠানো হতে পারে। স্পিকারের কথায়, শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তৃণমূল কংগ্রেস আগেই হুমায়ুন কবিরকে সাসপেন্ড করেছে। সেই সংক্রান্ত নথিও বিধানসভার কাছে জমা পড়েছে। কিন্তু সোমবার মুর্শিদাবাদের মাটি থেকে হুমায়ুন যে নতুন দল গঠনের ঘোষণা করেছেন, সে বিষয়ে বিধানসভাকে কোনো তথ্য তিনি জানাননি। ফলে তার দলগত অবস্থান কী তা পরিষ্কার করতেই তাকে তলব করা হতে পারে বলে জানান স্পিকার। পাশাপাশি দলত্যাগ বিরোধী আইনে কোনো অভিযোগ জমা পড়লে তাও খতিয়ে দেখা হবে বলে স্পষ্ট করেছেন তিনি। সোমবার মুর্শিদাবাদে জনসভা করে নতুন দলের আত্মপ্রকাশ ঘটান হুমায়ুন। সেখান থেকেই হলুদ, সবুজ, সাদা রঙের দলীয় পতাকা উন্মোচন করেন তিনি। প্রকাশ করেন ইস্তেহারও। চমক দিয়ে কিছু আসনে সদ্য গঠিত দলের প্রার্থীদেরও নামও ঘোষণা করেন। পাশাপাশি 2026 সালের বিধানসভা নির্বাচনের পর যে সরকারই গড়ুক না কেন, তার দল ছাড়া সরকার গঠন সম্ভব নয়, এমন হুঙ্কারও দেন ভরতপুরের এই বিধায়ক। ব্রিগেড ময়দানে গীতা পাঠের দিনে চিকেন প্যাটিস বিক্রি ঘিরে যে বিতর্ক শুরু হয়েছিল, তা ধীরে ধীরে বড় রাজনৈতিক ঝড়ে পরিণত হয়েছে। দুই প্যাটিস বিক্রেতাকে মারধরের অভিযোগের মামলা, গ্রেপ্তার, জামিন এবং পাল্টা রাজনৈতিক সওয়ালের মাঝেই এবার নিজের দলের একাংশের বিরুদ্ধে প্রকাশ্যে ক্ষোভ উগরে দিলেন তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। নাম না করে দলের ভিতরের একটি অংশকে কড়া ভাষায় আক্রমণ করলেন তিনি। কাদের কুলাঙ্গার বললেন অভিজিৎ। চিকেন প্যাটিস কাণ্ডে এবার বেসুরো সুর শোনা গেল তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের গলায়। একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে নাম না করে দলেরই একাংশের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন তিনি। ওই অংশকে তিনি কুলাঙ্গার বলে কটাক্ষ করেন। এমনকি তিনি বলেন, তাদের ক্লাস 4-এর বিদ্যাও নেই। ঘটনা প্রসঙ্গে অভিজিৎ বলেন, যারা এসব করে বেড়াচ্ছেন এইসব কুলাঙ্গার বলে থেমে যান তিনি। দৃশ্যত বিরক্ত সাংসদ পরে ব্যাখ্যা করে বলেন, কুলাঙ্গার বলতেই হবে, কারণ অভিযুক্তদের মধ্যে বিজেপির একটি অংশ রয়েছে। তার কথায়, একজন খেটে খাওয়া মানুষ মাথায় করে একটা বাক্স নিয়ে খাবার বিক্রি করেন, যেখানে ভিড় পান সেখানেই যান, সেটাই তার উপার্জনের পথ। অভিজিৎ স্পষ্ট ভাষায় বলেন, ওই বিক্রেতার কায়িক শ্রমের প্রতি কোনো দরদ দেখানো হয়নি, বরং তাকে মারধর করা হয়েছে, তার বাক্স ভেঙে দেওয়া হয়েছে, পুঁজিটা নষ্ট করে দেওয়া হয়েছে। এই ঘটনাকে নিয়ে নিম্ন রুচির রাজনীতি বলে আখ্যা দেন এবং বলেন, এই ধরনের বিষয় নিয়ে বাংলার রাজনীতি হওয়া লজ্জার। তিনি আরও বলেন, পড়াশোনা নেই বলেই এই ধরনের কাজ করা সম্ভব। অনেকের হয়তো ডিগ্রি আছে, কিন্তু ক্লাস ফোরের চেয়েও তাদের বিদ্যা এগোয়নি বলে মন্তব্য করে অভিজিৎ। একজন দরিদ্র খেটে খাওয়া মানুষকে মারধর করে তার উপার্জনের রাস্তা বন্ধ করে দেওয়া আসলে গরিবদের শোষণ বলেও ব্যাখ্যা করেন তিনি। এই ঘটনার সঙ্গে যুক্তদের অবিলম্বে তার দল থেকে বিতাড়িত করারও দাবি জানান অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রসঙ্গত, ব্রিগেড ময়দানে গীতাপাঠের দিন এই চিকেন প্যাটিস কাণ্ডের সূত্রপাত ঘটে। অভিযোগ ওঠে, ওই দিন ব্রিগেডে কেন চিকেন প্যাটিস বিক্রি করা হচ্ছে, এই অভিযোগ তুলে দুই প্যাটিস বিক্রেতাকে শেখ রিয়াজুল ও মোহাম্মদ সালাউদ্দিনকে মারধর করা হলো। কিল, চড়, ঘুষি, এমনকি একজনকে কান ধরে উঠবোস করতেও বাধ্য করা হয়। ঘটনার পর দুই বিক্রেতা ময়দান থানার অভিযোগ দায়ের করেন। রুজু হয় এফআইআর। তদন্তে নেমে পুলিশ তিনজনকে গ্রেপ্তার করে, যদিও পরে তারা জামিন পান। হুগলির দাদপুরের পুইনান এলাকায় বিশ্ব ইজতেমা ময়দানকে ঘিরে আজ শুক্রবার সকাল থেকেই ছিল জনসমুদ্র। জুম্মার নামাজকে কেন্দ্র করে লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমানের সমাগমে কার্যত পরিণত হয় এক মহা আধ্যাত্মিক সমাবেশে। ভোর থেকেই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর ও 24 পরগনা, নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান সহ নানা প্রান্ত থেকে দলে দলে মানুষ এসে পৌঁছন ইজতেমা প্রাঙ্গণে। বিশ্ব ইজতেমা শুরু হতে এখনও বেশ কয়েকদিন বাকি থাকলেও সেই মাহেন্দ্রক্ষণকে সামনে রেখে ইতিমধ্যেই ধর্মপ্রাণ মানুষের মধ্যে তৈরি হয়েছে প্রবল আবেগ ও টান। আজকের জুম্মার নামাজে অংশ নিয়ে বহু মানুষ আগাম সেই পবিত্র পরিবেশের স্বাদ নিতে চেয়েছেন। ইজতেমা ময়দানে নামাজ আদায়ের পাশাপাশি আল্লাহর ইবাদাতে মগ্ন হয়ে পড়েন হাজার হাজার মুসল্লি। উল্লেখযোগ্যভাবে প্রায় 32 বছর পর পশ্চিমবঙ্গে আবার অনুষ্ঠিত হতে চলেছে বিশ্ব ইজতেমা 2026। আগামী 2, 3 ও 4 জানুয়ারি 3 দিনের এই মহাসমাবেশ অনুষ্ঠিত হবে এবং 5ই জানুয়ারি হবে আখেরি মোনাজাত। কলকাতা থেকে প্রায় 40 কিলোমিটার ও বর্ধমান থেকে প্রায় 30 কিলোমিটার দূরে অবস্থিত দাদপুরের পুইনান এলাকার প্রায় 160 একর বিস্তীর্ণ জমিতে গড়ে তোলা হয়েছে এই ইজতেমা ময়দান। আয়োজকদের সূত্রে জানা গেছে, ডিসেম্বরের শেষ দিক থেকেই সারা ভারত ও বিদেশের বিভিন্ন দেশ থেকে লক্ষ লক্ষ মুসলমান এখানে সমবেত হবেন। তরুণ থেকে বৃদ্ধ, কারো পা নেই, কেউ বা আবার অন্ধ, অসুস্থ মানুষ থেকে লাঠিতে ভর দেওয়া প্রবীণ, সকলে একটাই উদ্দেশ্য নিয়ে এখানে আসবেন, আল্লাহর সন্তুষ্টি লাভ এবং আখেরাতের কল্যাণ কামনা। বিশ্ব ইজতেমা শুধুমাত্র একটি ধর্মীয় সমাবেশ নয়, বরং এটি আত্মশুদ্ধি ও মানবিকতার এক মহাযাত্রা। এই 3 দিনের মাহফিলে নামাজ, কোরআন ও হাদিসের বয়ান, ইসলামের মূল আদর্শ নিয়ে আলোচনা হবে। আর্থিকভাবে পিছিয়ে পড়াদের জন্য বড় পদক্ষেপ নিচ্ছে নবান্ন। একই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিদ্ধান্ত রাজ্যের আর্থিকভাবে পিছিয়ে পড়া বহু মানুষের ঘরের স্বপ্ন বাস্তব করবে। আর্থিকভাবে পিছিয়ে পড়াদের জন্য বড় পদক্ষেপ নিচ্ছে নবান্ন। ভোটার আগে পিছিয়ে পড়াদের মনও পাওয়া যাবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। একই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিদ্ধান্ত রাজ্যের আর্থিকভাবে পিছিয়ে পড়া বহু মানুষের ঘরের স্বপ্ন বাস্তব করবে। নবান্ন সূত্রে জানা গিয়েছে, আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারগুলিকে রাজ্য সরকার মাত্র 6 লক্ষ টাকার বিনিময়ে এক কামরার ফ্ল্যাটের ব্যবস্থা করে দেবে, তাও আবার নিউ টাউনের মতো জনপ্রিয় একটি জায়গায়, যার কলকাতা লাগোয়া। রাজ্য সরকারের লক্ষ্য সাধারণ মানুষের জন্য একটি বাসস্থানের ব্যবস্থা করা। নবান্ন সূত্রে খবর, মাত্র 6 লক্ষ টাকার বিনিময়ে রাজ্য সরকার পিছিয়ে পরিবার পিছু একটি করে ঘরের ব্যবস্থা করবে। ফ্ল্যাটগুলির আয়তন হবে 298 বর্গফুট। একটি ফ্ল্যাটে একটি ঘর, একটি রান্নার জায়গা ও একটি শৌচাগার থাকবে। মূল্য হবে মাত্র 6 লক্ষ টাকা। দুই কামরার ফ্ল্যাটও রয়েছে, তবে সেগুলির জন্য আরও বেশি টাকা গুনতে হবে। অস্থির বাংলাদেশ, দায় এড়াতে সেদেশের কট্টরপন্থীদের নিশানায় ভারত। প্রতিবাদ বিক্ষোভে উঠছে ভারত বিরোধী স্লোগান। বিষয়টিকে আমল দিতে নারাজ নয়াদিল্লি, কিন্তু আগ বাড়িয়ে সরব পাকিস্তান। বন্ধু ইউনুসের বাংলাদেশকে রক্ষায় ভারতকে হুঁশিয়ারি দিলেন শাহবাজ শরীফের দল পাকিস্তান। মুসলিম লীগের যুব শাখার এক নেতা মঙ্গলবার ভারতকে হুমকি দিয়ে পিএমএল নেতা কামরান সাইদ উসমানী বলেছেন, বাংলাদেশের ওপর কোনো হামলার ঘটনা ঘটলে পাকিস্তানের সেনাবাহিনী ও ক্ষেপণাস্ত্র তার জবাব দেবে। উসমানী পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে একটি সামরিক জোট গঠনেরও আহ্বান জানিয়েছেন। সিপিএম নেতা বলেন, যদি ভারত বাংলাদেশের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করে, যদি কেউ বাংলাদেশের দিকে খারাপ দৃষ্টিতে তাকানোর সাহস করে, তবে মনে রাখবেন যে পাকিস্তানের জনগণ, পাকিস্তানি সশস্ত্র বাহিনী এবং আমাদের ক্ষেপণাস্ত্রগুলো বেশি দূরে নেই। উসমানী আরও দাবি করেন যে বাংলাদেশের ওপর নয়াদিল্লির অখণ্ড ভারত মতাদর্শ চাপিয়ে দেওয়ার প্রচেষ্টাকে পাকিস্তান সহ্য করবে না। একটি ভিডিও বিবৃতিতে উসমানী অভিযোগ করেন যে বাংলাদেশের বিরুদ্ধে ভারতের আধিপত্য পাকিস্তান মেনে নেবে না। তিনি সতর্ক করে দেন যে ভারত যদি বাংলাদেশের ওপর হামলা করে বা এমনকি তার সার্বভৌমত্বের ওপর কুনজরও দেয়, তবে পাকিস্তান জোরালোভাবে এর জবাব দেবে। উসমানী দাবি করেন যে পাকিস্তান এর আগেও ভারতকে কঠিন পরিস্থিতিতে ফেলেছিল এবং প্রয়োজনে আবারও তা করতে পারে। তিনি আরও একটি কৌশলগত পরিস্থিতির কথা বলেন, যেখানে পাকিস্তান পশ্চিম দিক থেকে এবং বাংলাদেশ পূর্ব থেকে আক্রমণ করে, আর চীন অরুণাচল প্রদেশ ও লাদাখের দিকে মনোযোগ রাখবে। আর একটি ভিডিওতে উসমানী আরও এক ধাপ এগিয়ে পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে একটি আনুষ্ঠানিক সামরিক জোট গঠনের আহ্বান জানান। তিনি অভিযোগ করেন যে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশকে বিরক্ত করছে এবং মোদী সরকারের অখণ্ড ভারত মতাদর্শকে সামনে রেখে বাংলাদেশকে ভেঙে একটি হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টা করার জন্য অভিযুক্ত করেন।
বর্তমান সময়ে নিজের পায়ে দাঁড়াতে চাইছেন, বড় বিনিয়োগের সামর্থ্য নেই। সাধারণ মানুষের সাশ্রয়ী চিকিৎসার লক্ষ্যে দেশ জুড়ে প্রধানমন্ত্রী ভারতীয় জনঔষধি কেন্দ্র খোলার মহতি উদ্যোগ নিয়েছে কেন্দ্র সরকার। ইতিমধ্যেই 15,000-এরও বেশি কেন্দ্র সফলভাবে চলছে। এবার আপনার পালা। এক নজরে দেখে নিন কিভাবে শুরু করবেন এই লাভজনক ব্যবসা। কেন খুলবেন জনঔষধি কেন্দ্র? এই ব্যবসায় লোকসানের ঝুঁকি কার্যত শূন্য, কারণ এখানে জেনারিক ওষুধের ওপর সরকার দিচ্ছে বিপুল ছাড় এবং উদ্যোক্তাদের জন্য থাকছে সরাসরি আয়ের পথ। সরাসরি 20% লাভ। ওষুধের দামের এমআরপি ওপর সরাসরি 20% মার্জিন পাবেন মালিক, অর্থাৎ 100 টাকার ওষুধ বিক্রি করলে 20 টাকাই আপনার পকেটে। লক্ষাধিক টাকার ইনসেন্টিভ। ওষুধ কেনাকাটার ওপর প্রতি মাসে সর্বোচ্চ 15,000 টাকা পর্যন্ত প্রণোদনা দেয় সরকার। এছাড়া বিশেষ শ্রেণীর উদ্যোক্তাদের জন্য 2 লক্ষ টাকা পর্যন্ত এককালীন পরিকাঠামো অনুদানও পাওয়া যায়।